এই দুইটাই কি খাসি বললেন? দুইটাই খাসি না? ও, বিটল। দর্শক এই যে দেখতে পাচ্ছেন তিনটাই ছাগল, একবারে প্যাকেজ 50,000 টাকা দাম, কিন্তু 32,000 টাকা দাম পর্যন্ত হয়েছে আজকের বানেশ্বর ছাগলের হাটে। একবারে প্যাকেজে যদি নিতে চান বানেশ্বর ছাগলের হাটে চলে আসুন, সুন্দর ছাগল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। ঐতিহ্যবাহী হাট এই বানেশ্বর ছাগলের হাট। প্রতি শনিবার এবং মঙ্গলবার করে এই হাটটি বসে থাকে। আজকে শনিবার, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল হাট, অনেক বড় সড়ো হাট। মঙ্গলবারের তুলনায় শনিবারে বড় হাট লাগে, আজকে সেই বড় হাট। দর্শক দেখছেন, এগুলা বেচা হয়ে গেছে না কিনা এগুলা?
একটা বেচতে হয়নি, গ্রামীণ কিনে আনা হয়নি, গ্রামীণ কিনে আনি আমরা।
হ্যাঁ, গ্রামে থেকে কিনে নিয়ে আসে না? কি কি জাত আছে তোমার এটি?
সব দোয়াশলা। আর একটা
দোয়াশলা। এই সাদাটা কি সেই
খাসি, ওটাও পাঁচটাই খাসি, পাঁচটাই খাসি।
পাঁচটাই খাস না? কেমন কি দাম এগুলো? সব দোয়াশলা? শুধু ওটা আলাদা না?
এটাও আলাদা,
ও, এটা কি সেই? এটা
এটাও দোয়াশলা।
এটা দোয়াশলা না? ও, কেমন কি দাম চাচ্ছ কেমন এগুলা?
কোনটা?
এটা এটা
এর দাম তো 17,000,
আর এটা?
এটার জন্য 14,500।
ও, 17,000, 14,500 না? আর এটার দাম কত?
ওটার দামও 17, ওটার দামও 17।
17,000। কিন্তু কেমন কি দাম হচ্ছে আজকের বাজারে?
বাজার একটু কম।
বাজার কম না? ও আচ্ছা আচ্ছা। পরের দাম কি কেউ বললো ভাই? পরের দাম বললো কেউ? ও, ওই দামই না? লাস্ট পর্যন্ত কত বলছে বললেন? 23,000 না? 23,000 দুটাই। ও সুন্দর একবারে। কি জাত বললেন ভাই এটা? এই দুটা তোতাপুরির ক্রস না? 25,000 টাকা দাম হলে আপনি দিয়ে দিবেন না? ও, এই যে দর্শক, সুন্দর দুটি তোতাপুরীর ক্রস ছাগল 23,000 টাকা পর্যন্ত আজকের এই বানেশ্বর হাটে হয়েছে এবং সুন্দর কোয়ালিটিতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর, এই যে খুব কান বড় বড়, সেই একবারে একবার সেরকম একবার দেখতে। 23,000 টাকা পর্যন্ত মানুষে বলছে আর কি, যারা কিনবে তা না। আর এই যে এই ভাই 25,000 টাকা বলে দিচ্ছেন, 25,000 টাকা দাম হলে আর কি দিয়ে দিবেন আর কি। যদি নিতে চান চলে আসুন, খুব সুন্দর ছাগল। আরো আজকে বিক্রি হবে তো নাকি মনে হচ্ছে? ওই দুটা বিক্রি হচ্ছে, এর থেকে বড় ছিল না ছোট ছিল? বড় ছিল না, ওই দুটা চাহিদাতে বিক্রি হয়ে গেছে না? ও আচ্ছা, না ভালো। দুইটা খাসি আর বাদ বাকি সব পাটি। ও পাটি। দর্শক, এগুলা পাটি ছাগলের দাম কেমন হচ্ছে কাকা?
বাজার খারাপ বেটা।
কেমন দাম তাও বলছে না, বলতেছে না?
ওই দুটি বলছে, তোমার ওই দুটি বলছে 16।
এ দুটো বলছে 16,000, ও এটা 10,000। না তাও তো বলছে ভালোই বলছে, সমস্যা নেই। নিয়ে আসছিলেন কয়টা আজকের? নিয়ে আসছিলেন কয়টা?
এ কেবল আর পাঁচটায় এনেছি, বেচা হয়নি এখন।
ও একটা মেসেন নি, আসে খুব পিপাসা লেগে গেছে, বরফ খাচ্ছেন না? বলছি খুব গলা শুকায় গেছে, বরফ খাচ্ছেন, পিপাসা লাগতেছে। ও সমস্যা নাই। দর্শক এই যে আরো দেখায় আপনাদের।
ওই আরে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটে আনছি, তিনটেই আছে।
ও তাহলে তো বেচতেননি, ভালো মনে হচ্ছে না তাহলে তো।
কিনে একটা বেচা
একটা কিনে ওটা বেঁচে দিচ্ছেন, ওটা তো একটা বেঁচে কিনে বেচতে হস্ত। এগুলা কি সব দাঁতের?
সব দাম
এগুলা কত করে চাচ্ছেন? কত এগুলা?
ওটা 15.5 বছর।
এটা 15.5, ওটা 18,500 না? আর ওইটা
ওইটা ওরমই চাইছি 15.5।
ওরকমই। তো আজকের বাজারে হচ্ছে দাম বলছে তো, কেমন কি দাম? এটা কত বলছে আজকে? 14.5 না? ও 14.5, 15।
খারাপ 2000 3000 নাই বাবা।
ও নেন নেন, আবার ইয়ে করতে করতে হয়ে যাবে নি। দর্শক আরো দেখাই। এ জোড়া কত ভাই?
45।
45,000 টাকা চাচ্ছেন না? কি জাতের এ দুটা? বিটল। বিটল বিটল না? জোড়া ৪৫,০০০ টাকা দাম বলতেছেন, চাচ্ছেন। আজকের বাজারে হয়েছে কত?
দামে বলছে না ভাই, বাজার
কেউ দাম বলে নেই? ও আল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বিটল ছাগল জোড়া ৪৫,০০০ টাকা দাম চাচ্ছেন। দুইটা দাঁত ইছে না ভাই?
দাঁতে না ভাই, দাঁত ফাঁকা।
ও দাঁত হয়, দাঁত নেই এখনো। ও ভালো।
খাসি।
খাসি? ও যে লম্বা চড়া তো। কি খাসি এটা আপনার?
হুম, তোতাপুরি
কি কি খাসি এটা? তোতাপুরি কস। দাঁত ইছে?
দুইটা।
দুই দাঁত। চাচ্ছেন কত সেই?
এদিক টাকা দেখ, দেখায় তো।
ও চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
440।
কিন্তু আজকের বাজারে কেমন কি হচ্ছে তো বলছে?
এখন 26, 27 এরকম দাম দেয়,
ও তো অনেক ব্যবধান দেখতেছি।
অনেক ব্যবধান,
ও তো দর্শক আজকের বাজারে হচ্ছে ২৭,০০০ টাকা পর্যন্ত হয়েছে তোতাপুরি, কিন্তু ৪০,০০০ টাকা দাম চাচ্ছেন আর কি।
বাজার কম।
৩৫,০০০ টাকা দাম হলেও ছাড়বেন। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।